প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করতে যাচ্ছেন তিনি স্থির সিদ্ধান্তে পৌঁছেছেন তার এই সিদ্ধান্ত পরিবর্তনের জন্য তাকে নানানভাবে অনুরোধ করছেন তার ঘনিষ্ঠরা এবং তার অনুগত যে ছাত্র নেতা বা সাবেক সমন্বয়ক রয়েছেন তারা মরিয়া হয়ে উঠেছেন যেন এই কাজটি তিনি না করেন কিন্তু তিনি তার সিদ্ধান্তে অটল রয়েছেন দর্শক এরকম একটি গুঞ্জন চারিদিক থেকে শোনা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি নানান জনের স্টাটাসে সয়লাভ হয়ে গেছে পাশাপাশি এটুকু আপনাদেরকে জানাই কোন কোন গণমাধ্যমের বিশ্লে বিশ্লেষণাত্মক লেখায় এটি রেফারেন্স হিসেবে এসেছে যে তিনি পদত্যাগ করতে পারেন অনেকে আবার বলছেন এটি নাটকও হতে পারে গুঞ্জন আকারে এটি ছড়িয়ে দিয়ে পাবলিক পাস বোঝার চেষ্টা করা হতে পারে অথবা ডক্টর মোহাম্মদ ইউনুসের আশপাশে যারা রয়েছেন তারা যাতে তাকে আরও শক্ত করে আস্তে পৃষ্ঠে তাকে বেঁধে রাখার চেষ্টা করেন এটা সত্য যে তার এই পদত্যাগের বিষয়ে গত নয় মাসে নানান সময় গুঞ্জন ছড়িয়েছে তবে তখনকার গুঞ্জন আর এবারের গুঞ্জনের মধ্যে নিশ্চয়ই বিস্তর পার্থক্য রয়েছে ফারাক রয়েছে সেনাবাহিনী এবং সরকারের মধ্যে যে ক্রমশ দূরত্ব বাড়ছে সেটা তো আমরা জানি বিশেষ করে সেনা প্রধান জেনারেল ওয়াকরুজ্জামান এবং ডক্টর ইউনুসের মধ্যে যে বিরোধ বা যে দূরত্ব গত সেপ্টেম্বর থেকে সেটি ধীরে ধীরে নানান ইস্যুতে প্রকাট হয়েছে তার প্রমাণ তো আমরা পেলাম গত একুশে মে বুধবার এবং এও তো আমরা জানি যে বিশেষ করে করিডোর ইস্যুতে সেনা প্রধানকে নিজেদের সিদ্ধান্তে নিয়ে আসার জন্য বা বোঝাতে অনেক ধরনের চেষ্টা করা হয়েছে কিন্তু সেনা প্রধান সেটিতে রাজি হননি এর সাথে আরও যে বিষয়টি এসেছে বৃহস্পতিবার বিএনপি যে সংবাদ সম্মেলন সেখানেও জানিয়ে দেওয়া হয়েছে যে তারা যে কোনো সময় এই অন্তর্বর্তী সরকারের প্রতি তাদের সমর্থন প্রত্যাহার করে নিতে পারে সংবাদ সম্মেলনে তারা যে কথাটি বলেছে তা হচ্ছে এরকম যে আগের প্রস্তাব ও পরামর্শের মতো এবারও উপেক্ষিত হলে তা হবে দুর্ভাগ্যজনক সেক্ষেত্রে অনিবার্যভাবে বিএনপি সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখবে কিনা তা পুনর্বিবেচনা করতে হবে তার মানে আমরা বুঝতে পারছি যে আগেকার গুঞ্জন বা এবারের গুঞ্জনের মধ্যে কতটা পার্থক্য আহ মোহাম্মদ ইউনুস তার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে এটি তিনি উপলব্ধ করতে পারছেন কিনা সেটি বড় বিষয় এবং আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি এই গুঞ্জনের পিছনে সত্যতা কতটুকু থাকতে পারে সরকারের যিনি তথ্য উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে যিনি মাস্টার গত অভ্যুত্থান বা আন্দোলনের সেই মাহফুজ আলম একটি বিশেষ ইঙ্গিতপূর্ণ স্ট্যাটাস দিয়েছেন তার ফেসবুক পেজে তিনি জাতির কাছে ক্ষমা চেয়েছেন ভুল প্রার্থনা করেছেন নাকি তিনি তার সৈন্য সামন্তের কাছে বা তার সহযোদ্ধার কাছে এই ক্ষমা চেয়েছেন বা ভুল প্রার্থনা করেছেন আমরা জানি না তার এই স্ট্যাটাসটি আবার হাসনাত আব্দুল্লাহ শেয়ার করেছেন তার মানে বোঝা যাচ্ছে আমার এর আগের একটি কন্টেন্ট আমি বলছিলাম যে বিপর্যয়ের মুখে এনসিপি সেখানে নিশ্চয়ই ব্যাখ্যা করেছি তো একটা গুমট পরিস্থিতি সৃষ্টি হয়েছে চারিদিকে

জানি না তবে যথেষ্ট ইঙ্গিতপূর্ণ এই স্ট্যাটাসটি আমি ছোট করে একটু পড়ে আপনাদেরকে মাহবুব আলম লিখছেন যে দেশপ্রেমিক শক্তির মধ্যে শক্তির ঐক্য অনিবার্য আগেকার যে কোনো বক্তব্য ও শব্দ চয়ন যা বিভাজনমূলক ছিল সেগুলোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত সরকারে আর একদিনেও থাকলে একদিনও থাকলে অভ্যুত্থানের সকল শক্তির প্রতি সম্মান ও সংবেদনশীলতা রেখে কাজ করতে চাই বাংলাদেশের শত্রুরা ঐক্যবদ্ধ ও আগ্রাসী সার্বভৌমত্ব ও গণতান্ত্রিক সকল প্রতিষ্ঠান হুমকির মুখে দেশপ্রেমিক জনগণ যারা জুলাই অভ্যুত্থানে ঐক্যবদ্ধ ছিলেন তাদের সামনে দীর্ঘ পরীক্ষা এই পরীক্ষা ঐক্যের এবং ধৈর্যের এই পরীক্ষা উত্তরে যেতেই হবে এও শোনা গেছে যে ডক্টর মোহাম্মদ ইনুস ছাত্র নেতাদের উপরে প্রচন্ডভাবে ক্ষুব্ধ তিনি যখন বলেছেন যে আমি আর থাকবো না তাদের উপরে রুষ্ট হয়ে বা ক্ষুব্ধ হয়ে তিনি বলেছেন সেই জায়গা থেকে মাহফুজ আলমের এই স্ট্যাটাস কিনা আমরা ঠিক বলতে পারছি না তবে অনেক কিছু মিলে যায় সেনাবাহিনী অনেক ধৈর্য ধরেছে এবং সেনাবাহিনী যে সব কিছুতে ধৈর্য ধরছে এটা তো সাধারণ মানুষের মধ্যে এক ধরনের বিরক্তিরও সৃষ্টি করেছে বিরক্তি না হোক হতাশার সৃষ্টি করেছে কি ব্যাপার সেনাবাহিনী এখনো বসে আছে কেন দেশের এই আইন শৃঙ্খলার পরিস্থিতি কেন তারা ঠিক করতে পারছে না নিশ্চয়ই সেনাবাহিনীর দিক থেকে অনেক ধরনের সমস্যা ছিল বা সরকারের পক্ষ থেকে কোনো ধরনের প্রতিবন্ধকতা ছিল কিনা আমরা অনুমান করতে পারি বুধবার সেনা প্রধান যে বললেন যে আর মবতন্ত্র বা মবকে মব ভায়োলেন্স সহ্য করা হবে না তার এই কথার পরেও আমরা দেখলাম বৃহস্পতিবার নারায়ণগঞ্জে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য মমতাজকে যখন আদালত প্রাঙ্গনে তোলা হয় তখন তার উপরে পচা ডিম এবং জুতা নিক্ষেপ করা হয়েছে তিনি মবের শিকার হয়েছেন এবং এগুলো সমালোচিত হচ্ছে যে সেনা প্রধান তার এই বক্তব্য দেওয়ার পরেও পরেও এটি ঘটে কিভাবে নিশ্চয়ই সেনাবাহিনী বসে থাকবে না এটুকু আমাদের দৃঢ় বিশ্বাস তার কারণ প্রধান এর আগে ওয়ার্নিং দিয়েছেন আবারও ওয়ার্নিং দিলেন তো তিনি নিশ্চয় তার জায়গায় থেকে শুধু কথা কথা বলছেন না এটুকু আমাদের দৃঢ় বিশ্বাস এখন কথা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস কেন এখনই পদত্যাগ করতে চাইবেন যদি পাল্টা প্রশ্ন করি যে কেন পদত্যাগ করতে চাইবেন না তিনি যে নিজের ভালোটা বেশ ভালোই বোঝেন এটি আমরা বলে আসছি তিনি নোবেল লরিয়েট তার ক্ষমতার প্রতি লোভ ছিল এটি অনেকেই বলেন কিন্তু সেই ক্ষমতা দীর্ঘায়িত করতে গিয়ে কুখিগত করতে গিয়ে তিনি অনেক বেশি সমালোচিত হচ্ছেন এবং অনেক কিছুই তিনি নিয়ন্ত্রণ করতে পারছেন না তিনি নির্বাচন ইস্যুতে এখনো কোনো স্পষ্ট বক্তব্য দিতে পারেননি এবং তার যারা সৈন্য সামন্ত অথবা তার উপদেষ্টা পরিষদের সদস্যরা কেউ কেউ এটিকে নিয়ে অনেক বেশি পানি ঘোলা করছেন তার প্রেস সেক্রেটারি তো মনে হয় যে প্রধান উপদেষ্টা তিনি তার দায়িত্ব পালন করবেন একটা অবস্থা তিনি সবসময় ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন জুন আর ডিসেম্বর বলতে বোঝান এবং তিনি বললেন যে বর্তমান সরকারের সব ধরনের ম্যান্ডেট রয়েছে কিছু করার এই যে হটকারী বক্তব্য আগ্রাসী বক্তব্য এগুলো মানুষ ভালো চোখে নিচ্ছে না নেওয়ার কথাও নয় এবং করিডোর এবং বন্দর ইস্যুতে জনমত তুমুল তার বিরুদ্ধে চলে গেছে প্রধান উপদেষ্টার বিরুদ্ধে মততন্ত্র কায়েম হয়েছে মৌলবাদের উত্থান ঘটছে দেশের অর্থনৈতিক অবস্থা ভালো না বিনিয়োগের যে গল্প শোনানো হচ্ছিল ঠাকুমার ঝুলির গল্পর মতন গাল ভরা গল্প সেগুলো তো মানুষের সামনে কোনো কিছু দৃশ্যমান হয়নি এবং সবশেষ ডক্টর মোহাম্মদ ইউনুস মার্কিন সমর্থনে এসেছিলেন এবং আসার পরেও তিনি মার্কিন সমর্থনে টিকেছিলেন বিশেষ করে করিডোর দেওয়ার বিনিময়ে তার ক্ষমতা দীর্ঘায়িত করা একটি পরিকল্পনা ছিল এরকম অনেকের ধারণা কেউ কেউ প্রশ্ন করছেন তাহলে কি এই যে করিডোর দেওয়ার বিষয়টি হঠাৎ করে থেমে গেল বা সরকার একটু নমনীয় ভূমিকা পালন করছে সেনাবাহিনী একেবারে পুরোপুরি বিপক্ষে অবস্থান করছে জাতীয় স্বার্থে কোনো ধরনের আন্তর্জাতিক খেলা এই বাংলাদেশে খেলতে দেওয়া হবে না নো ব্লাডিক করিডোর বিজনেস এই শব্দগুলো সেরা প্রধান উচ্চারণ করেছেন অতএব এই বিষয়গুলো তো মার্কিন প্রতিনিধি কানে গেছে তারা কি তাহলে সমর্থন তুলে নিল ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি পাশাপাশি হিউম্যান রাইটস ওয়াচ আমরা জানি যে যুক্তরাষ্ট্রের অনুগত পশ্চিমা বিশ্বে অনুগত আন্তর্জাতিক যে মানবাধিকার সংগঠনগুলো রয়েছে বিশেষ করে ইন্টারন্যাশনাল যে সংগঠনগুলো ওয়াচ তারাও একটি বিবৃতি বিবৃতি দিয়েছে বৃহস্পতিবার এই আমাদের সামনে এলো সেখানে তারা বর্তমান সময়ের বর্তমান সরকারের সময়ে মানবাধিকার চরমভাবে লঙ্ঘিত হচ্ছে তার তীব্র নিন্দা জানিয়েছে এবং উদ্বেগ প্রকাশ করেছে হিউম্যান রাইটস ওয়াচ তাদের বিবৃতিতে যেই কথাগুলো বলছে তা হচ্ছে এরকম যে দেশটিতে বিচার ব্যবস্থা সংস্কার করা পরিবার পরিবর্তে সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগ সমর্থকদের উপর দমন পীড়ন চালানোর নীতি গ্রহণ করা হয়েছে এই সরকারের হাতে দেশ দিয়ে শান্তিতে যেতে হজ পালনেও পারছেন না এবং দরবার থেকে খবর বেরিয়ে এলো যে সেনাপ্রধানের এই কথায় সেনা কর্মকর্তারা সমর্থন জানালেন এবং সেনা কর্মকর্তারা বললেন তারা যে কোনো নির্দেশের জন্যে প্রস্তুত তার মানে তেসরা আগস্ট যা ঘটেছিল একুশে মে আবারও সেটা ঘটলো তোর সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে সেনা প্রধান যে বক্তব্য রাখেন সেই দরবারে কি ঘটে তা আপনার আমার মতো সিভিলিয়ানের জন্যে একটা রহস্যপূর্ণ ব্যাপারই বটে এবং এই রহস্যময় দরবারে কি কি আলাপ হয় কিভাবে আলাপ হয় তা নিয়ে আমি জানি না আপনাদের কেমন মানে আমার যে বিরাট কোনো কৌতূহল ছিল তাও নয় মানে আমি ভাবতাম যে মানে এক রকমের আনুষ্ঠান বৈঠক বসের সঙ্গে অন্য গুরুত্বপূর্ণ পদে থাকা প্রতিষ্ঠানের ব্যক্তিরা বসে যেমন মিটিং করেন তেমন মিটিং করছেন তাদের বিষয়ে আলাপ করছেন কাজেই সেই মিটিংয়ে কি হচ্ছে তা আমার আপনার জানতেই বা হবে কেন তবে গত ন মাসে দু দফায় এই দরবার থেকে বা সেনাপ্রধানের অফিসার্স অ্যাড্রেস হিসেবে যাকে উল্লেখ করা হচ্ছে তাতে ঠিক কি ঘটছে সে খবর যেমন সেনানিবাসের ভেতর থেকে বেরিয়ে এলো এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে হোয়াটসঅ্যাপে সিগনালে দাবালনের মতো ছড়িয়ে পড়লো বার্তার আকারে ঠিক তেমনি এই বার্তাগুলোতে একরকম দেশের আগামী সময়ের ভাগ্য নির্ধারিত হচ্ছে সেটাও বোধ বুঝতে একদম অসুবিধা হলো না তেসরা আগস্টের কথা মনে করুন তেসরা আগস্ট দু হাজার চব্বিশে অনেকের কাছেই এই বার্তা হোয়াটসঅ্যাপে সিগনালে পৌঁছে যেতে থাকলো বিশেষ করে আমরা যারা নানা রকম সূত্রের সঙ্গে বছর জুড়েই যোগাযোগ রাখি আমাদের পেশাগত কারণে কিংবা দীর্ঘ সম্পর্কের কারণে তাদের হোয়াটসঅ্যাপে সিগনালে ছড়িয়ে পড়ল যে তেসরা আগস্ট সেনা কর্মকর্তাদের সঙ্গে সেনা প্রধানের যে দরবার অনুষ্ঠিত হয়েছে সেখানে তরুণ সেনা কর্মকর্তারা বিশেষভাবে সরাসরি সেনা সেনাপ্রধানকে যে সরকারের নির্দেশে ছাত্র জনতার উপর গুলিবর্ষণ কিংবা ছাত্র জনতার আন্দোলন দমনে তারা সক্রিয় ভূমিকা রাখতে চান না এবং সেনাপ্রধানও তাদের সঙ্গে সম্মত হয়ে সরাসরি এমন গানের কথা উল্লেখ করেছেন যে আমি তো প্রেমে পড়িনি প্রেম আমার উপরে পড়েছে মানে ঝামেলা তো আর আমি ডেকে আনিনি সেনাবাহিনীর চাপিয়ে দিয়েছে এবং দরবারের পরিবেশটা কত খোলামেলা মানে সেনা প্রধানের সঙ্গে সেনা কর্মকর্তাদের এই আলোচনাটা যদিও অনেক মানুষ এই বৈঠকে অংশ নেন ভার্চুয়ালি অনেকে অংশ নেন অনেকে সামনাসামনি অংশ নেন কিন্তু তারপরেও এই আলাপচারিতাটা কতটা খোলামেলা হয় তা সেবারও আমরা জানতে পারি যখন আমরা শুনি যে সেনাপ্রধান আরেকটা গানের কথা উল্লেখ করেছেন সেই দরবারে যে আয়ুব বাচ্চুর বিখ্যাত গান যে আরও বেশি কাদালে উড়াল দেব আকাশে মানে সেনাবাহিনী এমন বেকায়দায় পড়েছে যে সরকার তাদেরকে ছাত্র জনতার আন্দোলন দমনে কাজে লাগাতে চাইছে সেই নির্দেশনা তাদের ওপর আছে সরকারের কাছ থেকে কিন্তু সেনাবাহিনী তাতে রাজি নয় এবং এই চাপ আরো বেশি এলে তার আর কি উড়াল দেওয়া মানে আকাশে উড়াল দেওয়ার অবস্থা হবে সেনাপ্রধানের এসব ঠাট্টা মস্করা এমন গান গাইলেও সরকারের এই চাপকে যে সেনাপ্রধান গ্রাহ্য করছেন না সেনাপ্রধান যে সরকারের কোনো নির্দেশনা মোতাবেক আর সেনাবাহিনীকে ছাত্র জনতার আন্দোলন দমনে নিয়োজিত করবেন না বা সেনাবাহিনীর কর্মকর্তারা যারা রাজপথে থাকবেন তারা যে কোনো অ্যাকশানে যাবেন না সেই সিদ্ধান্ত কিন্তু ঠিকই গৃহীত হয়ে গেল সেই তেসরা আগস্টের সভা থেকে তার মানে সেনাবাহিনী এমন একটা প্রতিষ্ঠান হিসেবে বাংলাদেশে নিজেদেরকে ধরে রেখেছে যেই প্রতিষ্ঠানটি আসলে সরকার নির্দেশনা দিলেও সেই নির্দেশনার বিপরীতে দাঁড়িয়ে নিজেদের মতো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখে এবং এই দরবার আসলেই এতটা প্রভাবশালী এবং এতটা ক্ষমতাবান যে সেই সিদ্ধান্তেই নির্ধারিত হয়ে যায় সতেরো বছর ধরে ক্ষমতায় থাকা প্রবল প্রতাপশালী একটি সরকার আর ক্ষমতায় থাকতে পারবে কিনা মানে তেসরা আগস্ট নিশ্চিত হয়ে গেল যে ছাত্র জনতা রাজপথে আছে বটে কিন্তু শেখ হাসিনা সরকার আর ক্ষমতায় থাকতে পারবে না কারণ সেনাবাহিনী তার মানে সশস্ত্র বাহিনী আসলে এই সরকারের ওপর থেকে তার সমর্থন তার সহযোগিতা উঠিয়ে নিয়েছে এবং তেসরা আগস্ট আমরা এটাও বুঝলাম যে দরবার থেকে যে এই বার্তাগুলো দাবানলের মতো চারদিকে ছড়িয়ে দেওয়া হলো তার কারণও এই এই বার্তা আন্দোলনকারীদের কাছে পৌঁছে দেওয়া ছাত্র জনতার কাছে পৌঁছে দেওয়া এবং সার্বিকভাবে আসলে দেশবাসীর কাছে পৌঁছে দেওয়া যে শেখ হাসিনা সরকারের সঙ্গে বা শেখ হাসিনা সরকারকে ক্ষমতায় রাখতে সেনাবাহিনী आर निजी সক্রিয় হবে না বা সক্রিয় থাকবে না এবং মনে থাকবে সেই বার্তার পর আইএসপিআর সেনাবাহিনীর জনসংযোগ পরিদপ্তর থেকেও কিন্তু একটা বার্তা সংবাদ মাধ্যমে পাঠানো হয়েছিল যে সেনাবাহিনী জনগণের স্বার্থে দেশের স্বার্থে বাংলাদেশের জনগণের পাশে থাকবে তার মানে এই বার্তাটির ব্যাখ্যা জনগণের কাছে সাধারণ মানুষের কাছে রাজপথে থাকা ছাত্র জনতার কাছে পৌঁছে দিতেই আসলে দরবারের ভেতরে কি ঘটছিল সে খবরটি যেন তিন তারিখ জানান দিয়ে দেওয়া হলো এবং এটাও আপনার আমার মনে থাকবে যে সে কারণেই কিন্তু লং মার্চ টু ঢাকা পাঁচই আগস্টের যে লং মার্চ সেটিও কিন্তু হওয়ার কথা ছিল ছয় তারিখ কিন্তু